কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এলো নতুন নায়িকা অভিনেত্রী Shyamoupti Mudly ফিরল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা গেছে শ্যামলীকে সুইসাইড করার জন্য উস্কেছে মামুনি, তাই সেই অভিযোগে মামুনিকে জেলে নিয়ে যাওয়া হয়, কিন্তু মাকে এই অবস্থায় কিছুতেই দেখতে পারে না অনিকেত। মামুনিকে জেল থেকে বার করতে তাকে যতদূর যেতে হয় সে রাজি। এরপরই দেখা যায় অনিকেতকে উকিল শ্যামলীকে বিয়ে করার পরামর্শ দেয়। উকিলের পরামর্শ মতেই হাসপাতালে শ্যামলীর হাতে বেনারসি সিঁদুর ধরিয়ে জানায় তাদের এখনই বিয়ে করতে হবে। অনিকেতের মুখে একথা শুনে চমকে ওঠে শ্যামলী। প্রোমোর কভারে অনিকেত আর শ্যামলীর বিয়ের ছবি দেখা যায়। মামুনিকে উদ্ধার করতে অনিকেতের এই সিদ্ধান্তে অনেক ঝড় আসবে। তবে সম্প্রতি শোনা যাচ্ছে এবার অনিকেতের জীবনে ফিরবে জনপ্রিয় অভিনেত্রী Shyamoupti Mudly. এবার আমরা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখতে পাবো অভিনেত্রী Shyamoupti মুদলিকে। এবার তাকে দেখা যাবে অনিকেতের বন্ধু চরিত্রে। অনিকেতের সাথে শ্যামলীর বিয়ের পর অনিকেতের সাথে প্রেম হবে শ্যামলীর, এরকমই গল্পে টুইস্ট আসছে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।